আরে দুর্গা মন্দিরে এসেছি সবাই মিলে, দিদি, জামাইবাবু, দিদির মেয়ে, সবাই। ওরা গেল মন্দিরে, আমি বসে বসে ভিডিও করছি। দারুণ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে বেশি ভিড় নেই, ফাঁকা। ওরা কি মন্দিরে? কি দেখছিস? কত ফুল হয়েছে। কোথায়?
এই যে এর মধ্যে দিয়েছে না,
হ্যাঁ, পদ্ম ফুল হবে মনে হয়।
ওই দিক দিয়ে।
অনেক গাছ ভেতরে, কত সাদা ফুল হয়েছে। এই এখন আমি আর রিনা ঘুরে বেড়াচ্ছি, ওরা এখনো মন্দিরের ভেতরেই আছে, এখনো বেরোয়নি। বেরোচ্ছে এখন মন্দির থেকে। কি হয়েছে, কি হয়েছে?
এরকম ঠিক আছে বল। এই শিবটার সাথে, এই শিবের সাথে তুলবো ফটো।
বাজা মাম। হ্যাঁ
আসো, ছবি তুলবো তো।
যাও, আমি তুলে দিচ্ছি।
কিচ্ছু হবে না, আয় চলাই, তোরাও চলাই।
কিচ্ছু হবে না, ভালো লাগছে।
রেগে যাস তার মধ্যে বদ্ধ তোমায়।
এই আমাকে তুলে দে।
এখানে সব ফটো তুললো এখন। প্রণবদা ভিডিও করছে, শিবের ভিডিও করছে প্রণবদা। কি হয়েছে,
বি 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 করবে রিলসের জন্য।
কি বলছিস?
এই যে তুই এখন রিলসের জন্য বি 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 বকে যাবি।
হ্যাঁ, আর একটু পরে আরতি হবে 6টার সময়।
আর তুই দেখে যাবি আগে।
6টায়, 6টা না?
বেজে গেছে। তুলে দে এবার, এবার তুলে দে, এবার তুলে দে।
ও তাহলে 7টায়। হ্যাঁ মাম এদিকে তাকা, কেমন লাগছে এখানে? ভালো লেগেছে মন্দির? সব লাইট জ্বালিয়ে দিয়েছে। কেমন? তাকা পেছনে, দেখ পেছনে তাকা। এই যে ভিডিও করছি। না না ভিডিও করছি, বস দেখছে এখানে কোথায় মাছ। এই সাপ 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 সাপ, ওই রে সাপ, ওই দা ওই দা।
ওই তো যাচ্ছে, ওই জায়গায় যাচ্ছে তোলে।
আমার তাই তো
হ্যাঁ জলডোরা, হ্যাঁ ওই ডুবে
জল ঢোড়া
চলে গেল।
গেল। অত শব্দ শুনে ওই রে যাচ্ছে।
ওই তো এখন পরিষ্কার হয়ে যাচ্ছে।
জল ঢোড়া হয়।
ব্যাগের জন্য আমি জুম করতে পারছি না। ছাতা দে তো ব্যাগটা, যা চলেই গেল।
দে দে দে। মামা ওটা নিয়ে যাবা?
নিচে দুষ্টু, তুই জানিস আমাদের ওখানে একটা সাপ থাকে।
বেরিয়ে যাচ্ছি এখন, চল। এখন বাড়ি যাচ্ছি আমরা সব। হ্যাঁ গরু এসছে মাম, বাছুর। ও শুধু গরু কুকুরের ছবি তোলে এখানে। এই যে ডাকছে দেখো, এই ভয় পাচ্ছে। আচ্ছা মাম এই দেখ, আদর কর একটু, কপালে হাত দিয়ে, হাত বোলা না, কিচ্ছু করবে না, হাত বোলা।
হাতগুলো বাবু মাথায় হাত দিয়ে।
ওই দেখ ও আদর খাচ্ছে।
ওই দেখ, ওই দেখ বাবা হাত দিচ্ছে দেখ।
গো মাতা।
হ্যাঁ।
কটা বাজে এখন? 6:45 না? এই দিকটা ঘিরে দিয়েছে, নাহলে এই দিকটা খোলা ছিল আগে। দুর্গাপুজোর সময় এসেছিলাম এই দিক দিয়ে, বল না। এই আমরা পেছনে, আর কর্তা গিন্নি আগে চলে গেছে, আর আমরা চারজনে এখানে। দেখে উঁচু।
আগে আগে যাচ্ছে দুজনা, এই রেস্টুরেন্টে ঢুকবে নিশ্চয়ই। তার আগে ছিল না। এবং সরে আয়।
টোটোটা নামিয়ে দিয়ে ওপরে যাবে।
হুম হুম চল তুলে নিয়ে আসি, কি সুন্দর। আয় দেখে যাই ওরা। কি সুন্দর মাটির পুতুল। দুর্গা মন্দিরের পাশেই হয়েছে রেস্টুরেন্টটা, ওখানে এই মাটির পুতুল সব।
দেখ বলছিলি না গণেশ কেমন বসে, ওইটা তো গণেশ কেমন।
হ্যাঁ, এটা মানে এইখানে যে দুর্গা ঠাকুরটা হয় সেই দুর্গা ঠাকুর, দুর্গা মন্দিরে হয় দুর্গা পুজোর সময়। দেখো হাড়ের সেট, এগুলো সব বিক্রি হয়।
চিপস,
হুম হুম
ভূত চিপস।
চ। আর এই যে আমরা ওইদিকে চ, ওখানে বসে পড়েছে।
ও মিক্সটা
হ্যাঁ নে, পড়ে যাবি মাম।
তাহলে ওই পনির ভেজ কিছু দিতে পারো।
ভেজ চাউমিন বলে দেবো?
হ্যাঁ,
এটাতে মিক্সড হলে পনিরটাও থাকবে।
তাহলে পনির বলে দিই, তাহলে ওদের বলে দিচ্ছি দাদা কোথায় থাকবে, তাহলে ওটা হয়ে গেল। ওটা একটা
ও ভেজ চাউমিনের মধ্যে থাকবে পনির আর
পনির চাউমিনের মধ্যে
পনির চাউমিনের মতো ভেজ থাকবে।
হ্যাঁ, তাহলে পনির চাউমিন
ক প্লেট করবো বলুন?
ছজনের।
আমি
লস্যি চলে এসছে এখন।
একটা কফি আর এটা খেয়ে নিবি না কফি খেয়ে নিবি?
মাম লস্যি খাবে না, তাই মামের জন্য কফি এসছে। দেখো
মাটির বাড়ি কফি।
কিন্তু তো ফুটিয়ে খাবি।
ওর অবস্থা খারাপ।
মাটির ভাঁড়ে দিয়েছে কফি। চলে এসছে
ওর জন্য দেখবি না?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছো?
ভেজ চাউমিন। এখানে সব ভেজ,
ঠিক আছে, দুটো সবাই তো
হ্যাঁ
নিরামিষ সব এখানে।
অল্প অল্প করে
হ্যাঁ, সবাই যে যার মতো করে নিয়ে নেবে না।
ওইদিকে দিয়ে দাও, ওইদিকে
লাস্টে হয় সেটা
ওইখানে।
ওইটা আপনার দিয়ে দিন।
ঠিক আছে, আমরা নিচ্ছি। করে পড়ে যাচ্ছে।
আইটেম দিয়েছে সেটা দিয়ে রাইস খেতে পারলাম না।
খুব সুন্দর টেস্টি করেছে চাউমিনটা।
তারপর যখন ভেজ খেলাম, ভেজে বল পনিরের গ্রেভিটা, পনির আর গ্রেভি পুরো ভাতটা খেয়ে নিল,
কেমন হয়েছে?
দারুণ।
খুব সুন্দর করেছে।
আমি এটা একবার খাচ্ছি, এটা একবার খাচ্ছি, চলো।
তুলে দেবো, তুলে দেবো, একটু দাও।
হুম
পকোড়াটা তো আগে দেবে।
পনির পকোড়া
লাইনটা হচ্ছে ওর নিজের কাকা
কেমন হয়েছে? পনির পকোড়া,
নিজের কাকা।
দারুণ দারুণ দারুণ।
পকোড়াটা কেমন হয়েছে? দারুণ।
ফ্যানটা সবাই চলে এসো খেতে।
সেটা হচ্ছে উজ্জ্বল, মানে ওর দাদুর
নে
ফ্যানটা মুখে মিলিয়ে যাচ্ছে।
উজ্জ্বল দার মানে জেঠুর সব ছেলে পেলে।
যারা যারা পনিরের আইটেম ভালোবাসো সবাই চলে আসো, ভীষণ ভালো।
ভাইটা হচ্ছে উজ্জ্বল দাদা, ভাই হচ্ছে ওর নিজের মানে উজ্জ্বল তার ভাইয়ের
চলো টেস্ট করে দেখি একটা।
কাজিন।
দাঁড়া, কার যেন পাত থেকে একটা তোলা হলো। গুটগুটির ঠান্ডা হলে ভালো হতো। এই কোল্ড ড্রিঙ্কস নেবো না ফ্রুটি নেবো?
ফ্রুটি ফ্রুটি।
ফ্রুটি একটা
রেস্টুরেন্ট থেকে খেয়ে এখন বেরোচ্ছি। দুর্গা মন্দিরের ভেতরেই।
মনে করিস না, সবাই একটা ম্যাঙ্গো ফ্রুটি নেবো।
ভালো বেশ রান্না, খুব tasty. Paneer pakora, chowmein, veg chowmein, খুব সুন্দর। টোটো দাঁড়িয়েই ছিল আমাদের গৌতম। এনে মার, এটা ধর, আমার ব্যাগটাও ধর।
এই মন্ত্রটাও মুখস্থ আমার।
যাবো বসছে সবাই।
হ্যাঁ হ্যাঁ চলো। হুম হুম হয়েছে। ব্যাং ডাকছে, দেখেছিস মাম?
এবার একটু হাওয়া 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 হাওয়া
এই না, টাটা।
ম্যাঙ্গো ফ্রুটি নেবো, সবাই মনে করে এসো।
হ্যাঁ
ক্রক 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 ক্রক।
ভালো লাগলো না এখানে?
হ্যাঁ দারুণ দারুণ কাটলো সন্ধ্যেটা।
খুব সুন্দর। আমরা তো মাঝে মাঝেই আসি এখানে, ভালো লাগে।
কি হয়েছে বৃষ্টি? ভালো ভিড় হয় দেখলে, শুনছো? ভালো ভিড় হয় না?